ভাঙড়ে আবারও বোমাবাজি, আইএসএফ কর্মীর বাড়িতে বোমাবাজি করার অভিযোগ। অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড় দুই নম্বর ব্লকের হাতিশালা এলাকায়। অভিযোগ, এলাকার হাই মাদ্রাসার ভোটের নমিনেশন ফাইল জমা দেওয়াকে কেন্দ্র করে আইএসএফ কর্মী বাবলু মোল্লার বাড়িতে বোমা মারে তৃণমূল। যদিও সব অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ।
হয়েছে এই একটু কিছু ঝামেলা বাঁধলেই আমাদের এই ঘরে বোম মারে। কি এমন হয়েছে আজকে আমরা তো কিছু বুঝতেই পারিনি।
ওটা তো জানা নেই ওরা।
হঠাৎ করে এসে এইসব ঘরে বোম মারছে, বাচ্চা শুয়ে আছে, মেরেছে মনীষা পুইয়ের দল ওরা।
কে কে মেরেছে বা কারা মেরেছে বল?
আমরা আমি আমরা অত নাম জানিনি, কিন্তু আমরা ঘরের থেকে বাইরে বার হইনি। কিন্তু আজকের ক্ষেত্রে আমরা এত রাগা রেগে গেছি একটা ছোট বাচ্চার উপলক্ষে, যে ওই বাচ্চাটা যদি আজকে মারা যেত তা আমাদের বাচ্চাটা দিত কে? কোটি কোটি টাকা আজকে ওর বাচ্চাটা, ওর ফ্যামিলিটাই তো ঘরটাই ছিলাম আমরা।
এই মনীষাবি কি করে? কে
ও টিএমসি করে, টিএমসির নেতা, ও একটা কোয়া লিখতে পার না টিএমসির নেতা, হ্যাঁ ও সদস্য।
সাপ্পা ধাপ্পায় শান্তিপূর্ণ হয়
কটা কটা বোম
আজকে আজকের পাঁচটা ছটা বোম মেরেছে আজকের।
ভোটে। কটা বোম মেরেছে এখানে? মেরে পাঁচটা, এখানে শুধু মেরেছে পাঁচটা। কি এমন কি হয়েছিল যে বোম মেরেছে?
আজ কি হয়েছে, সামান্য কি হয়েছে, এই যে হয়েছে, আমরা কি আর মেয়ে ছেলে অত জানি?
ওই ইস্যু থেকে ওরা কি আর অত সব জানে?
আজকের বোম মারা দেখেই তো আমরা আশ্চর্য হয়ে গেছি যে আজকের আমাদের বাড়ি থেকে বোম মারছে।
এখন কি চান?
এখন আমরা চাই ওদেরকে রাত্রের মধ্যে অ্যারেস্ট করতে হবে, নয়তো এই যুদ্ধ চলেই যাবে। আমরা চুপ করে থাকবো না, কিন্তু বহুত চুপ করে থেকেছি। আমার ছোট দেওয়ার যখন পার্টিতে যাই আমরা বারে বারে বারণ করছি, বলি লাঠিলা দৌড়তে পারবি নি, কারুর ঘরে বোম মারতে পারবি নি, কারুর গালাগালি দিতে পারবি নি, তোরা কারুর পাতা কেটে ভাত খাতে পারবি নি, তুই ওতে যাসনি। কিন্তু বলে আমরা ভালোর জন্য গিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কারুর তো দশ নেওয়া পয়সা ক্ষতি করিনি, কারুর নখের আঁচড় দেয়নি, কিন্তু ওর ঘরটাই বারে বারে বোম মারে কেন?
কি নাম?
বাবলু মোল্লা।
বাবলু মোল্লার ঘরে বোম।
হ্যাঁ বোম মারে। ছোট যে বাচ্চাটা শুয়ে আছে, ছ বছরের বাচ্চা, ওই বাচ্চাটা আমরা আর পেতাম? কিন্তু
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রুহানি বেগম।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
না, একটা কথা বলি, মাদ্রাসায় আজকে আমাদের ধরুন কালকের পরীক্ষা শেষ হয়ে গেছে। আমি আজকের একটা বিষয়ে গেছিলাম আমাদের স্কুলে, তো গিয়ে বসতেই দেখি যে ওরা গেছে। তো মাদ্রাসায় গিয়েছে, ওদের সঙ্গে তো কোনো কথাই হয়নি। মোটামুটি যেটা বলেছে আমাদের হেডমাস্টার মশাই, আমি তো কথাই বলিনি, বা ওরা আমার সঙ্গে আবার কথা বললো। বলার পরে ও হেডমাস্টার মশাইয়ের কাছে কিছু বিষয় জানতে চাইলো, তো হেডমাস্টার মশাই ওদেরকে দিয়ে দিয়েছে। তা নিয়ে তো কোনো সমস্যা হয়নি স্কুলে। স্কুলের ব্যাপার নিয়ে এই সমস্যার কোনোভাবেই সম্পর্ক নেই।
বোমাবাজির অভিযোগ উঠছে, আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করা হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে।
পঞ্চায়েত সদস্য মনিরুল ইসলামের বিরুদ্ধে।
দেখুন, সেটা আমি সঠিক বলতে পারবো না। আমি শুনেছি এরকম একটা ঘটনা ঘটেছে, তারপরে আমি বিষয়টা জানলে আমি আবার সেটাকে মানে যতটা পেরেছি ট্যাগেল দিয়েছি যে যাতে ফার্দার ঘটনাটা না ঘটে। আমি সে বিষয়ে আমি ওজন সবাইকে শান্ত হতে বলেছি।
এমন ধরনের কোনো ঘটনা ঘটেছে কি আপনি আহ, কি জানেন, কিছু শুনেছেন?
পরে শুনেছি পুলিশ এসছে, পুলিশ দেখছে বিষয়টা।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আজকে নাকি স্কুলের মানে নমিশন ছিল, এখন ওরা নমিশন ফাইলের জন্য গিয়েছে। এখন শুনলে ওরা ওখানে গিয়ে শুনেছে যে নমিশন ক্যান্সেল করেছে ছ মাসের জন্য। তা ছ মাসের জন্যই ওরা মাস্টারের সঙ্গে কথাবার্তা বলে চলে এসে বাড়ি এসে ভাত খেয়ে যাচ্ছে, শুয়েছে। হঠাৎ আমিও শুয়ে রয়েছি, নিচে শুয়ে রয়েছি, দুমদাম বোম বানছে।
কে মেরেছে, কারা মেরেছে?
মণি, নেন্টু, ওর বোনাই ওই কি হাফিজুল, তারপরে এই এই একবারে এক ছেলে, আমার চাচু ভাই একটা আছে ও ধারে মুজিবার, এই এইরকম করে পনেরো কুড়ি জনায় ওরা এসে সব মেশিন হাতে বোম নিয়ে হেসে নিয়ে এসে কেউ এইসব
ওরা কিছু কিছু বললো, এসে কিছু বোম মারলো আর কিছু বললো নাকি?
না, শুধু মামা শুধু শুধু গালাগাল দিচ্ছে, বাবুল তুই মারে নেবো, তোর এই করবো, বোম মার।
এটা আইএসএফ করার অপরাধে?
আইএসএফ করার অপরাধ, আমার ছেলে অপরাধ আইএসএফ করা।
আপনার ছেলে, ছেলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, বাবলু মোল্লা।
ছেলের নাম কি? আচ্ছা,
আমার নাম কাশেম আলী মোল্লা।
স্যার এই বাচ্চা
আপনার নাম?
কাশেম আলী মোল্লা।
ভোট ছিল, স্কুল ভোটের ভোট না, সরি, নমিনেশন ছিল। নমিনেশন স্কুলের হেডমাস্টার এবং টিএমসি এরা গট আপ করে ছ মাসের জন্য ভোটটা ক্যান্সেল করেছে। এবার আমরা ওখানে নমিনেশন করতে গিয়েছিলাম, নমিনেশন হয়নি, আমরা বাড়ি চলে এসেছি। এমতো অবস্থায় লালচাঁদ বাদশা আমাদের ভাগনা, তারে বোম মেশিন নিয়ে তাড়া দিয়েছে, দিয়ে তারা সব তাড়িয়ে দিয়েছে।
কারা তারা দিয়েছে?
নেন্টু সাপুই, মণি সাপুই, হাফিজুল, আর খোকার ছেলের নাম কি,
মিয়ারাজ।
মিয়ারাজ, মুজিবার, শরীফুল মিদ্দে, ওরা সব টিএমসি করে, আমরা আইএসএফ করি।
তারা কোন দল করে? আপনারা?
ওরা ওদের তাড়া দিয়েছে, আমাদের লালচাঁদের তাড়া দিয়েছে, লালচাঁদ পালিয়েছে। তারপরে আমি বাড়ি ঘুমাচ্ছিলাম, শুয়েছিলাম, আমার স্ত্রী বাচ্চা কাচ্চা ছিল, ওরা আমার জানলার ধারে বোম মেরে, দেখুন প্রায় আট দশটা বোম মেরে জানলা পাল্লা উড়িয়ে দিয়েছে। বা আমার ছ বছরের একটা বাচ্চা ছিল, সে কানে আর শুনতে পায় না।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে দেখে স্পটে দিয়ে গেছে, বড়বাবু মেজবাবু সবাই এসেছিলো, দিয়ে গেছেন।
আপনাকে অভিযোগ করবেন না?
হ্যাঁ, আমরা তো থানা অবশ্যই অভিযোগ করবো, কেউ রুখতে পারবেন, থানায় আমরা যাচ্ছি এখনই।
কাদের কাদের ইন্ধনে এরকম একটা হয়েছে বলে মনে হয়?
এটা শাসক দলে মনীষ সাবু জুলো এদের ইন্ধনে হয়েছে এটা।
আর কতজন ছিল?
ওরা ছিল প্রায় পঁচিশ তিরিশ জনা, সব সশস্ত্র হাতে নিয়ে বোম মেশিন হাতে নিয়েছিল।
আবার বলছে মেশিন বার করলি, ঘরে ওদের মেশিন আছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মোল্লা।
আপনার?
হাতিশালা যে সরোজিনী হাই মাদ্রাসা স্কুল ভোট হওয়ার কথা ছিল, আজকে নমিনেশন হওয়ার কথা ছিল এবং আজকে লাস্ট ডেট। আমরা গত দিনে জানতে পেরেছি যে ছ মাসের জন্য ভোটটা হেডমাস্টার মহাশয় এখন স্থগিত রেখেছে। আজকে আমাদের ওই এলাকার আইএসএফের নেতৃত্ব তথা ওই মাদ্রাসা ভোটে যিনি প্রার্থী হবে অভিভাবক হিসেবে তিনি নমিনেশন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং আমরা সিলেক্টও করেছিলাম। এই নির্বাচন মাদ্রাসা ভোট নির্বাচনকে ভোটকে নির্বাচনকে সামনে রেখে স্কুলে মাস্টার মহাশয়ের সঙ্গে আলোচনা করতে গিয়েছিল, কেন কী বৃত্তান্ত পিছিয়ে গিয়েছে, কবে হবে, নানান কিছু আলোচনা করতে গিয়েছিল। ওই এলাকার শাসক দলের কিছু নেতারা ভয় পেয়েছে, যদি শান্তিপূর্ণভাবে হাই মাদ্রাসা ভোট হয় তাহলে হাই মাদ্রাসা ভোটে ব্যাপকভাবে আইএসএফের ছটা ক্যান্ডিডেট ছটাই জয় পাবে। ওই এলাকার ডাক্তার মহাশয় আমাদের বাবলু, তিনি খুব ভালো ছেলে এবং এলাকার মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা অনেকটাই বেশি আছে। ভয় পেয়েছে ওই সমস্ত নেতৃত্ব আগামী দিন যদি এলাকার স্কুল থেকে শুরু করে হসপিটাল এবং জনপ্রতিনিধি যদি হয়ে কাজ করে, ব্যাপক পরিমাণ বিগত দিন যে সমস্ত নেতারা ওখানে তোলাবাজি দুর্নীতিতে জড়িয়ে আছে এবং স্কুলে যে সমস্ত দুর্নীতি আছে সবটাই প্রকাশ্যে আসলে ক্ষতি হবে বলে ভয় পেয়ে আজকে আমাদের বাবলু আইএসএফের যিনি অঞ্চলের নেতৃত্ব আবার প্রার্থীও হবে আমাদের মাদ্রাসা ভোটে, তানার বাড়িতে বোম মেরে আমাদের প্রার্থীকে ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে। আমরা প্রশাসনের কাছে আশ্বাস রাখবো দ্রুত এই তদন্ত করে যে বা যারা যাদের ইন্ধনে এই সমস্ত কাজ হয়েছে তাদেরকে যেন দৃষ্টির মূল্য সাজা দেওয়া হয়।